আসসালামু আলাইকুম। খুবই গোল্ডেন একটা মোমেন্টে আমি আছি এখন বর্তমানে। লোহিত সাগরে সৌদি আরবের সূর্য ডুবতেছে। এই সূর্য ডুবা দেখার জন্য আমি প্রায় অধর সে বিশ কিলোমিটার থেকে আসছি এখানে। এত সুন্দর একটি ভিউ আসলে আমি লাইফে কখনো দেখি নাই। হতে পারে এটি ওয়ার্ল্ডের বেস্ট একটি সানসেট। দেখুন সুন্দর একটি লাল আভা, আভা হলুদ করে আপনার সূর্যটা এমনভাবে ডুবতেছে যেন তার নিজের ঐশ্বর্যকে সে সাগরে ডুবিয়ে দিচ্ছে। এবং সেটি উপভোগ করার জন্য এখানে আমার পিছনে অনেক অনেকজন আসছে সে দেখার জন্য। এখন আমি আপনাদেরকে দেখানোর জন্য আসছি এখানে। এত সুন্দর একটি ভিউ আসলে দেখুন, আর সাগরের যে একটা হিমেল হাওয়া, ওফ অসাধারণ। আসলে শরীরটা একদম জুড়ে গেল, মনটা একদম ফ্রেশ হয়ে গেল এখানে আসার পরে। এবং সাগরের যে একটা এত সুন্দর একটি ভিউ এবং একটা সানসেট, মানে আপনার আপনি যদি এক দৃষ্টিতে যদি এদিকে তাকিয়ে থাকেন, আপনার পানিগুলো মনে হবে সোনালী কালার, মনে হবে আপনার, মানে এই জন্যই তো হয়তো বিখ্যাতরা বলেছেন যে এটা একটি গোল্ডেন মোমেন্ট, একটি দিনের চব্বিশ ঘন্টার ভিতরে সূর্যাস্ত একটি হচ্ছে গোল্ডেন মোমেন্ট। এটা হচ্ছে মানে এমন একটি সুন্দর মানে বিকেল, আসলে এটা উপভোগ করার মতো। এবং সৌভাগ্যবশত আমার আজকে ছুটি, ছুটিতে এসে ঘুরতে এসে আপনাদেরকে আমি সানসেট দেখাতে পারবো, এই জন্য আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে যে আপনাদের সাথে আমি একটা সানসেট। দেখুন এখন একটু সূর্যটা একটু নিচে নামছে, তার এক তৃতীয়াংশ অলরেডি পানির নিচে ডুবে গেল এবং আস্তে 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 নামতেছে সূর্যটা। এবং একটি বিষয় হচ্ছে কি, সূর্য যখন উদয় হয় এবং সূর্য যখন অস্ত যায় খুবই দ্রুত, যখন সূর্যটা আপনার উদয় হয় তখন খুবই দ্রুত উদয় হয় এবং সূর্য যখন অস্ত যায় খুবই দ্রুত অস্ত যায়। কিন্তু আমরা আকাশে দেখি সূর্যটা অনেক আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু দেখুন আমি তো আপনাদেরকে এক তৃতীয়াংশ দেখাচ্ছি, কিন্তু এখন আরেকটু করে নিচে নেমে গেল। মানে আসলেই আপনারা আসলে এটা এনজয় করুন, আমি আর কথা বলবো না, আপনারা এটা আসলে ভালো করে এনজয় করুন। তো বন্ধুরা দেখলেন সূর্যটি কি সুন্দরভাবে অস্ত গেল, আসলে দেখে ভালো লাগতেছে। এখনই মসজিদে মাগরিব আজান দিবে। আসলে সাগর পাড়ে থাকলে বা সূর্যাস্ত দেখলে বোঝা যায় যে মাগরিবের সময় হয়েছে, অন্যান্য টাইম হয়তো এভাবে বোঝা যায় না, কিন্তু এখনই মসজিদে আজান শোনা যাচ্ছে, একটু পরে এক দুই এক দুই সেকেন্ড পরে শোনা যাবে। এবং আহ, সূর্যের যে একটা এখনো একটা যে আভা দেখা যাচ্ছে, এটা এখন দেখা যাচ্ছে, আর এই ভিউটা অনেক সুন্দর লাগতেছে। তো সৌদি আরবের জেদ্দা থেকে লোহিত সাগরের পাড় থেকে আবারও বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত Focus বিডির সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।